তামিমের মতন কে কে পচা ছেলে শুয়ে শুয়ে খাবার খায়?
বাচ্চারা মুছে
আগে খাবার খাইয়ে নাও তাড়াতাড়ি।
না, না, না।
তাড়াতাড়ি। ওইটা ওইটা বইসা খাও। তামিম লক্ষ্মী ছেলে, বইসা খাও। কি খাচ্ছ? পোলাও খাচ্ছ? হুদা কেন? মাংস লইবা না? মাংস ভালো লাগে না? ভালো লাগে না? জাল লাগে? তোমার কাছে সবই জাল লাগে। সকালবেলা নুডলসও জাল লাগছে, মাংসও জাল লাগে। কি খাও তাহলে?
Ice cream.
Ice cream? পিটনি দিমু, ঠান্ডা লাগিয়েই গেছে গা। দাঁড়াও, মজা হইছে? Thank you.
Thank you.
Welcome.
মামুনি।
কি?
কেক।
নামাজ থেকে এসে মানুষ কেক খায়?
হ্যাঁ।
ভাত খাবা না?
না।
কেন?
না, পোলা খাইছি না।
আচ্ছা, তুমি খেয়ে গেছো?
হ্যাঁ।
তোমাকে কেক দিতে হইব?
হ্যাঁ।
কে আনছে কেক?
আমি আনছি।
তুমি আনছো?
হ্যাঁ।
আমি আনলাম। তুমি কোন সময় আনলা?
এটা আমি আনছি। আমার আছে।
কয় টাকা দিয়ে আনছো? কয় টাকা দিয়ে আনছো?
16,000 টাকা আছে আমার।
16,000 টাকা দিয়ে কেক আনছে? ওরে বাবা, বিশাল বড় টাকা দিয়া বলে তামিম কেক আনছে।
অনেক টাকা আছে আমার।
অনেক টাকা আছে তোমার?
হ্যাঁ।
তাহলে দাও না কিছু আমারে টাকা। তুমি তো আমারে সালামি দিলা না বাবা। তোমার আপু আমারে সালামি দিছে।
কয়টা?
হ্যাঁ?
কয়টা?
200 টাকা। আচ্ছা, আমার মামুনি আমাকে সালামি দিয়েছে।
তোমার 200 টাকা আমি খাই বেশি।
হ্যাঁ, কেন খেয়েছো? তুমি দুষ্টু ছেলে, তুমি অনেক পচা ছেলে।
এমনি খাইতি।
এমনি খাইছে।
হ্যাঁ।
পচা ছেলে। খুশি কেন তো? এত খুশি?
ওই যে দেখতে
এটা কাইটা নিতে হইব বাবা, ছুরি দিয়ে কাইটা নিতে হইব।
ওই ওই খুলিস না।
দাও মামুনি কাইটা দেই, কাইটা দেই। এটা খুলবো না, এইভাবে খুলবো না, প্যাকিং করা তো। তুমি দেখো না তামিম, তুমি রোজা রাখো নাই? হ্যাঁ, হায় আল্লাহ,
রোজা শেষ হয়ে।
রোজা শেষ?
হ্যাঁ।
আরে আমার তো মনেই নাই রোজা তো শেষ হয়ে গেছে।
কে খাইবো কেক?
আমি।
তুমি খাইবা?
হ্যাঁ।
তা আমার খাওয়ার লাগবে, তোমাকে তো দেওয়া যাবে না।
আমার দেওয়া যাবে?
দেওয়া যাবে?
হ্যাঁ।
হুম।
হ্যাঁ। স্টপ।
নাও। হ্যাঁ, খাও। মজা মজা।
একটা দাও। একটা।
আরে না, এক পিসই, এক পিসই।
না, একটা।
তুমি এক পিস খাইবা, আমি এক পিস খাইবা। আয় চেঞ্জ করি, চেঞ্জ। কেকের সাথে, হ্যাঁ চেঞ্জ। অনেক মজা। মজা না তুমি? খুব মজা।